ইটের গাঁথনির উপর কখন ছাদ দেওয়া যাবে না, আজকে আমরা এই বিষয়ে জানব। এখানে একটি ইটের গাঁথনির উপর ছাদের কাজ চলমান রয়েছে। আমরা অধিকাংশ যে ইটের গাঁথনির উপর ছাদগুলো হচ্ছে গ্রাম অঞ্চলে সবচেয়ে বেশি ভুল কাজগুলোই হচ্ছে, আপনি প্রথমে চিন্তা করে থাকেন যে আপনার বাড়িটি হাফ বিল্ডিং বা সেমি পাকা বাড়ি হবে, কিন্তু হঠাৎ করেই কিছু সিদ্ধান্ত পরিবর্তন করে গাঁথনির উপর ছাদ দেওয়ার কথা চিন্তা করে থাকেন, কিন্তু এই ছাদ দেওয়ার ফলে অল্প কিছুদিনের মধ্যেই ক্র্যাক চলে আসে। আমার এর আগে ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে ইটের গাঁথনির উপর যারা হঠাৎ করে ছাদ দিয়ে বাড়ি তৈরি করেছেন তাদের বাড়িতে ক্র্যাক এসেছে। অবশ্যই কিছু নিয়ম অনুসরণ করে আপনাকে ইটের গাঁথনির উপর ছাদ দিতে হবে। আবার অনেক বাড়িতে আমরা যে বিষয়গুলো লক্ষ্য করেছি, এখানে যে ভুলগুলি সবচেয়ে বেশি করা হয়, রুমের যে এক্সপার্ট কিংবা যে জেনারেল যে মাপগুলি রয়েছে সর্বনিম্ন এবং সর্বোচ্চ, সে তার থেকে বেশি করে রুমগুলোর সাইজ দেওয়া হয়। স্ট্যান্ডার্ড সাইজের রুমগুলো না দেওয়ার ফলে ইটের গাঁথনি লোড নিতে ব্যর্থ হয় এবং অনেক জায়গাতে লিন্টারে প্রবলেম হয়ে থাকে। দূরত্ব বেশি হওয়ার কারণেও আপনার ছাদের এক পাশে ইটের গাঁথনির কিউরিং না হওয়ার ফলেও ক্র্যাক আসে। এবার যে ভুলগুলি করা হয়ে থাকে, এখানে যে ইটের গাঁথনির যে দশ ইঞ্চি কোথায় গাঁথনি দিতে হবে, এই বিষয়গুলি অনেক সময় ফেল করে থাকে, তার জন্য ইটের গাঁথনিতে ক্র্যাক আসে।